আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক সাজ্জাদ কাদিরের প্রতিনিধিন শুভেচ্ছা নিন হঠাৎ আওয়ামী লীগ নেতা সাভের হোসেন চৌধুরীর সাথে তিন বিদেশি কূটনীতিকের বৈঠক যারা দীর্ঘদিন ধরে ভাবছেন বা ভেবেছেন বিশেষ করে দীর্ঘদিন বলতে আওয়ামী লীগ সরকার পতনের পর একা একা খাবেন দরজা বন্ধ করে খাবেন তাদের সেই সুযোগ আসলে নেই আমরা বরাবরই বলে আসছে। যে বাংলাদেশে আগামী যে জাতীয় সংসদ নির্বাচনটি হবে সেই নির্বাচনটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে হবে সব দল আওয়ামী লীগকেও বাইরে রাখতে পারবেন না কারণ বাংলাদেশের কমপক্ষে অর্ধেক মানুষ এই মুহূর্তে সমর্থনটা আরও বেশি হতে পারে কমপক্ষে অর্ধেক মানুষ আওয়ামী লীগ সমর্থক সেই অর্ধেক মানুষকে বাদ দিয়ে আপনারা যারা ইলেকশন করবার স্বপ্ন দেখেন তাদের স্বপ্ন যে কখনোই পূরণ হবে না কিংবা ইলেকশন তো করতে পারবে না এটি গ্যারান্টেড যদি করতে পারেন সেই ইলেকশনটা সেই নির্বাচিত সংসদটা লাস্টিং করবে না আজকে যেমন ইউনুস সরকার হ্যাঙ্গিং দুদুল্যমান অনির্বাচিত সরকার অবৈধ সরকার ঠিক তেমনি আপনি একটা নির্বাচনের ফরমেটে ঢুকিয়ে একটা সরকারকে ঢুকিয়ে সরকার বানিয়ে উৎপাদন করে বের করে ফেললেন ফেলে ওই সরকারটা নিয়েও কিন্তু সুখে শান্তিতে যাত্রা কোনোভাবেই হবে না ওই সরকার চালাতে প্রতিদিন প্রতিরাত মাথার ঘাম পায়ে পড়বে জান বের হয়ে যাবে কাজে বাস্তবতা হলো যে বাংলাদেশের নিঃসন্দেহে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে হবে এবং এই নির্বাচন হবার ব্যাপারে নেপথ্যে বেশ নড়াচড়া আছে অনেক দিন ধরেই আছে অনেক দিন বলতে এই সরকারের শুরু থেকেই বলা যায় ভেতরে ভেতরে নানারকম কার্যক্রম আছে কিন্তু এখনো পর্যন্ত কার্যক্রমগুলা সুপ্ত সেই কার্যক্রমগুলো খুব শীঘ্রই প্রকাশিত বা প্রকাশ হওয়া শুরু হবে সময় এসে গেছে আমি বারবার বলি যে ১৪ পণ্য মাস হয়ে গেছে এই পণ্য মাস হয়ে গেছে আর তো বসে থাকার সময় নেই বাংলাদেশে এভাবে একটা অবৈধ অনির্বাচিত সরকার দিয়ে দেশ চলতে পারে না আবার নির্বাচন একা একা করে খাবেন সেটিও হবে না তারই কার্যক্রম শুরু হয়ে গেছে গতকালকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে একটা রাজনৈতিক উত্তাপ তো আছে সেই উত্তাপের মধ্যে সর্বশেষ ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক বন পরিবেশ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সাথে ইউরোপের তিনটি দেশের রাষ্ট্রদূতের একদম অত্যন্ত গোপনীয়তার সাথে বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং কোন সাবের হোসেন চৌধুরী আপনারা সাবের হুসেন চৌধুরীর নামটা যথেষ্ট আলোচনায় শুনেছেন বিশেষ করে আওয়ামী লীগ নেতৃত্বে প্রশ্নে যে যে একটা নতুন আওয়ামী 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 লীগ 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 রিফাইন রিফাইন গঠন করার বলে কিছু নেই এই পরিবর্তিত পরিস্থিতিতে আওয়ামী লীগে কোনো বিভেদ হয়নি উনিশশো সালে বঙ্গবন্ধু হত্যার পরে আওয়ামী লীগে কিন্তু বিভেদ হয়েছিল তিনটা চারটা আওয়ামী লীগ হয়ে গিয়েছিল আজকে কিন্তু আওয়ামী লীগে কোনো বিভেদ নাই বিভেদ হয়নি আওয়ামী লীগের তো নেতৃত্বের প্রয়োজন ক্লিন এমেজের মানুষকে দিয়ে আওয়ামী লীগের কার্যক্রম চালানো প্রয়োজন সেই কার্যক্রম চালানো ব্যক্তিটি নাম এসছিল সাবের হোসেন চৌধুরী শিরিন শারমিন চৌধুরী সেই তাদেরই একজন হচ্ছেন সাবের হোসেন চৌধুরী আওয়ামী লীগের প্রধান নেতৃত্বে অবশ্যই শেখ হাসিনাই থাকবেন কিন্তু নেতৃত্বের আলোচনায় হয়তো ভারপ্রাপ্ত দায়িত্বপ্রাপ্ত নেতৃত্ব হিসেবে সাবের হোসেন চৌধুরীর মতো ক্লিন ইমেজের মানুষই নেতৃত্ব দেবেন এবং তার সাথে ইউরোপের তিনটি দেশের রাষ্ট্রদূত অত্যন্ত গোপনীয়তার সাথে গতকাল দুপুরে দুপুর থেকে বিকেল পর্যন্ত দুই ঘন্টা ব্যাপী বৈঠক করেছেন এই তিন রাষ্ট্রদূত হলেন নরওয়ের রাষ্ট্রদূত সুইডেনের রাষ্ট্রদূত এবং ডেনমার্কের রাষ্ট্রদূত এই তিন রাষ্ট্রই স্ক্যান্ডেনেভিয়ান দেশ যারা বাংলাদেশের জলবায়ু পরিবর্তন টেকসই উন্নয়ন এবং মানবাধিকার ক্ষেত্রে দীর্ঘদিনের অংশীদারিত্ব রেখে চলেছে সোমবার ৬ অক্টোবর রাজধানীর গুলশানে সাবির হোসেন চৌধুরীর নিজ বাসভবনে অতি গোপনীয়তায় এই বৈঠকটি অনুষ্ঠিত হয় বলে সূত্রের খবর সূত্র জানিয়েছে বৈঠকে কার্যক্রম নিষিদ্ধ হওয়া দল আওয়ামী লীগের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের কোনো পরিকল্পনা রয়েছে কিনা বিষয়ে জানতে চান হোসেন চৌধুরীর কাছে সাবের এছাড়া কিভাবে কার্যক্রম ফের শুরু করা যায় তা নিয়েও আলোচনা হয় দুপক্ষে যে দেশগুলোর রাষ্ট্রদূতরা সাবের হোসেন চৌধুরীর সাথে দেখা করেছেন সেই দেশগুলোকে বলা হয় নর্ডিক দেশ এই নর্ডিক রাষ্ট্রগুলোর কূটনীতিকরা বড় দল হিসেবে আওয়ামী লীগের স্বচ্ছ ভাবমূর্তির সদস্যদের যদি বর্তমান সরকার ও অন্যান্য রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেয় তাহলে বিদেশি কূটনীতিকদের তাতে কোনো আপত্তি নেই বলে জানান বরং তাতে নির্বাচনের মাঠে লেভেল প্লেইং ফিল্ড পুরোপুরি বজায় থাকবে বলেই মনে করেন তারা যদিও বৈঠকে কী নিয়ে আলোচনা হয়েছে তা কোনো পক্ষই আনুষ্ঠানিকভাবে खुलासा করেননি এর আগে গত 11 মে সন্ধ্যায় আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এবং মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সঙ্গে বৈঠক করেছিলেন ঢাকায় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকপসন সেই বৈঠকটিও অত্যন্ত গোপনীয়তার সাথে হয়েছিল আমরা বলছি যে দীর্ঘদিন ধরেই বা বছরের শুরু থেকেই বলতে পারেন যে তোর জোর করে আওয়ামী লীগকে ফেরা আওয়ামী লীগ সহ নির্বাচন হওয়ার একটা প্রচেষ্টা অব্যাহত আছে এবং ট্রেসিয়ান জ্যাকবসনের সেই বৈঠকটাও হয়েছিল অত্যন্ত গোপনীয়তার সাথে পাঁচ মাস আগের ওই বৈঠকে যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসন আওয়ামী লীগের কার্যক্রম নিয়ে সাবের হোসেনের সঙ্গে আলোচনা করেন বলে তখন জানা গিয়েছিল সে সময় যুক্তরাষ্ট্র দূতাবাস ওই বৈঠকের আলোচ্য বিষয় নিয়ে কিছু জানাতে না চাইলেও দাবি করেন তারা সব পক্ষের সঙ্গে সংলাপ চালিয়ে যান যা তাদের দীর্ঘদিনের অনুসরণীয় কূটনৈতিক রীতির অংশ আপনি বৈঠকের সিনারিওটা যদি দেখেন যে আওয়ামী লীগের এই সময়ে সত্যিকার অর্থে সরকার প্রজ্ঞাপন জারি করে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছে কিন্তু আওয়ামী লীগ ফুসে উঠছে মাঝে মাঝেই আমরা হাজার হাজার লোকজনের মিছিল দেখছি এই মিছিল কিংবা আওয়ামী লীগ নেতাদের মৃত্যুকালে জানা যায় লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি দেখছি এই উপস্থিতি দেখে কেউ কল্পনা করতে পারবে না যে আওয়ামী লীগকে দাবিয়ে রাখা যাবে এই রকম একটি পরিস্থিতিতে সাবের হোসেন চৌধুরীর সঙ্গে তিনটি বিদেশি রাষ্ট্রদূতের গতকালের বৈঠকের ঘটনা রাজনৈতিক ও কূটনৈতিক অঙ্গনে নতুন কৌতূহল সৃষ্টি করেছে এবং এই বৈঠকটি আমি শুরুতেই বলেছি অত্যন্ত গোপনীয়তার সাথে বৈঠকটি হয়েছে বৈঠকের চিত্রটা যদি দেখেন ঢাকার গুলশান দুইয়ে সাবের হোসেন চৌধুরীর নিজ বার গতকাল দুপুর দুটা পঞ্চান্ন মিনিটে শুরু হয়ে বিকেল পাঁচটা পর্যন্ত প্রায় দুই ঘন্টা অত্যন্ত গোপনীয়তায় চলে এই বৈঠক এতে অংশ নেন তিনজন বিদেশি রাষ্ট্রদূত নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে এই তিন রাষ্ট্রদূত ফ্ল্যাগ ছাড়া অর্থাৎ কোনো কূটনৈতিক স্বাক্ষর ছাড়াই একই গাড়িতে চড়ে সাবের হোসেন চৌধুরীর বাসভবনে প্রবেশ করেন নজর এড়াতে তারা বৈঠক শেষে বাসভবনটি থেকে বেরিয়ে বিকল্প রাস্তা ব্যবহার করে চলে যান সচরাচর এমন এমন গোপনীয়তা সাধারণ কূটনৈতিক সাক্ষাতের ক্ষেত্রে অনুসরণ করা হয় না তবে সূত্র বলছে যেহেতু রাজ আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থান বর্তমানে নাজুক বৈঠকের খবর রাখা ছাড়া উপায় ছিল না বলেছে সূত্রের ভবিষ্যৎ আন্তর্জাতিক সমর্থন এবং দেশের রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে এ বৈঠকে আলোচনা হয়েছে গত বছরের আগস্টে রাষ্ট্র ক্ষমতার পরিবর্তনের পরে গ্রেপ্তার হয়েছিলেন সাবের হোসেন চৌধুরী তিনি জামিনে কারামুক্ত হলে গত এগারো মে সন্ধ্যায় গোপনে যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত তার বাসভবনে গিয়ে বৈঠক করেন এবং সেই বৈঠকটাও ছিল অত্যন্ত গোপনে এবং যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত যে তার বাসায় যাচ্ছেন সেইটাও যাতে বোঝা না যায় এমন একটা যাত্রা করে এমন একটা বৈঠক করেছিলেন তিনি সে সময় সংশ্লিষ্ট নির্ভরযোগ্য সূত্রগুলো জানিয়েছিল যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত আওয়ামী লীগ দলের অভ্যন্তরীণ সংস্কারের মাধ্যমে রাজনৈতিক কার্যক্রমে ফিরে আসতে পারে কিভাবে তা নিয়েও ওই বৈঠকে আলোচনা হয়েছে বৃহাদ আকারে স্ক্যান্ডেনিভিয়ান দেশগুলো বাংলাদেশের সবচেয়ে বড় উন্নয়ন সহযোগী জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় গঠিত তহবিল থেকে শুরু করে মানবাধিকার পরিস্থিতি পর্যবেক্ষণ পর্যন্ত তাদের বিচরণ রয়েছে বিগত দশকগুলোতে নর্ডিক বাংলাদেশ সম্পর্ক পরিণত ও আরও বিস্তৃত হয়েছে সোমবারের বৈঠকের বিষয়ে অবগত সূত্রটির মতে সাবের হোসেন চৌধুরী নিজে সাবেক পরিবেশ মন্ত্রী হিসেবে এই দেশগুলির সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রেখেছেন তাহলে বুঝতেই পারছেন যে কূটনৈতিক নড়াচড়া শুরু হয়ে গেছে যে যারা স্বপ্ন দেখছেন বা দেখেন এখনো পর্যন্ত হঠাৎ করে রাজনৈতিক পরিস্থিতি ঘুরে যাওয়া শুরু হবে এবং যেখান থেকে শুরু হওয়া উচিত সেখান থেকে শুরু হবে আর্মি শাসন তো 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 দিয়েই চলছে চলছে আর্মির সাপোর্টেই ইউনুস সরকার চলছে সেই আর্মি থেকেই পরিস্থিতি পাল্টে যাবে তারই কিন্তু আগাম আলামত ইউরোপের তিনটি গুরুত্বপূর্ণ দেশ আওয়ামী লীগের একজন দেশে থাকা নেতার সাথে গোপন বৈঠক করেছেন এবং কি চিন্তা করুন যে গাড়িতে ফ্ল্যাগ পর্যন্ত ছিল না এবং এক গাড়িতে তিনজন যে তারা কতটা আগ্রহী যে বাংলাদেশে একটা অবাধ নিরপেক্ষ সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হোক এবং অবাধ নিরপেক্ষ সুষ্ঠু অন্তর্ভুক্তিমূলক নির্বাচন যদি না হয় আমি শুরুতেই বললাম সেই নির্বাচনটি হবে না যদি কোনো রকম নির্বাচন একটা আয়োজন করে ক্ষমতায় গেলেনও সেটাও কিন্তু দোদুল্যমান হবে এই যে আজকের যেমন বাংলাদেশ দোদুল্যমান এবং আজকের বাংলাদেশে যেমন সব ধরনের কার্যক্রম বন্ধ বাংলাদেশের উন্নয়ন অবকাঠামো প্রায় সব বন্ধ আন্তর্জাতিক বিশ্ব বাংলাদেশকে কোনো অর্থ ছাড় করে না আপনি জাপানের জায়গা থেকে শুরু করে চীন থেকে শুরু করে ভারত থেকে শুরু করে আমাদের প্রধান উন্নয়ন অংশীদার যারা আছে তারা বাংলাদেশে কোনো অর্থ ছাড় করে না এবং ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলো বাংলাদেশে কোনো উন্নয়ন অবকাঠামো বিষয় অর্থ ছাড় করে না এক প্রকার বাংলাদেশ এই মুহূর্তে বিচ্ছিন্নতা এই বিচ্ছিন্নতার মধ্যেই যদি একটা আবারও বিচ্ছিন্নতামূলক নির্বাচন হয় তাহলে বাংলাদেশের এই যে আজকের যে পরিস্থিতি এই পরিস্থিতির থেকেও আরও ভয়ঙ্কর পরিস্থিতিতে নিপতিত হবে আপনারা খেয়াল করছেন যে আমি শুরু থেকেই বলছি যে দেশ গত চোদ্দ পনেরো মাসে যা চলছে যতটুকু আপনারা খেয়ে করে আছেন সেটি কিন্তু এখনো পর্যন্ত ফল ভোগ করছেন ইতিমধ্যে কিছু কিছু জায়গায় টান পড়েন শুরু হয়ে গেছে যেমন আপনি গত দু মাস যদি খেয়াল করেন নানা কারণে গত দু মাসে রপ্তানি কমে গেছে কমতে শুরু করেছে এরকম নানা ক্ষেত্রে প্রভাব পড়বে আর এসব প্রভাব থেকে বাঁচতে হলে বাংলাদেশের নিঃসন্দেহে একটি অন্তর্ভূল ভক্তিমূলক নির্বাচন হতে হবে আপনি ডক্টর ইউনুসকে যখন তিনি দায়িত্ব নিয়েছিলেন মনে করেছিলেন যে বাংলাদেশের চেহারা পাল্টে দেবে একটি উদাহরণ দিয়ে আমি আলাপটা শেষ করব। ডক্টর ইউনুস আহ্বান জানিয়েছিলেন বিশেষ করে ইউরোপের দেশগুলোকে যে বাংলাদেশে ইউরোপের বেশিরভাগ দেশের দূতাবাস নেই দিল্লিতে দূতাবাস বিশেষ করে ইউরোপগামী মানুষদের ভিসা প্রসেসিং এর আহ্বান জানিয়েছিলেন ডক্টর ইউনুস ইউরোপের সাতাশটি দেশ বলা হয়েছিল যে বাংলাদেশে এসে ডক্টর ইউনুস সাথে বৈঠক করেছেন কিন্তু আরো কম হবে আঠারো উনিশটা দেশ তার সাথে একটা সৌজন্য বৈঠক করেছিলেন এবং আলাপ আলোচনা হয়েছিল যে বাংলাদেশ থেকে ভিসা প্রসেস হবে কিন্তু সত্যিকার অর্থে আজও পর্যন্ত সেই ভিসা প্রসেস শুরু হয়নি অর্থাৎ ডক্টর ইউনুস ডক্টর ইউনুসকে যেভাবে উপস্থাপন করা হয় সারা পৃথিবীতে গ্রহণযোগ্য না ডক্টর ইউনুস আপনার ভাগ্যের পরিবর্তন করতে পারবে না আপনি যদি বাংলাদেশে স্টাবল একটা সিচুয়েশন না আনতে পারেন তাহলে বাংলাদেশের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না আর স্টাবল সিচুয়েশন করতে হলে অবশ্যই অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচনে যে দল বিজয়ী হবে স্বাভাবিকভাবে সেই দল দেশ শাসন করবে খারাপ ভালো প্রত্যেকটি দলের থাকবে আজকে চুয়ান্ন বছরে ভালো কাজ হয়েছে খারাপ কাজও হয়েছে চরম দুর্নীতি হয়েছে আবার অনেক ভালো কাজ হয়েছে নির্বাচিত সরকার যারা রাজনীতিতেই থাকে রাজনীতিতেই যাদের বিচরণ এবং ক্ষমতাচ্যুত হলেও রাজনীতিতেই থাকবে সেই ধরনের মানুষদের দিয়ে দেশ শাসন হতে হবে আজকে কারা শাসন করছে আজকে ক্ষমতায় আছে মন্ত্রীর পদমর্যাদায় দায়িত্ব পালন করছে আগামীকালকে ক্ষমতাচ্যুত হলে তাদের আপনি খুঁজেও পাবেন না কাজেই বাংলাদেশে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে হবে এতে কোনো সন্দেহ নেই এবং সেই কূটনৈতিক নড়াচড়াটা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে তারই একটি উজ্জ্বল নিদর্শন গতকালকে ইউরোপের তিনটি গুরুত্বপূর্ণ দেশের রাষ্ট্রদূতের আওয়ামী লীগ নেতা হোসেন চৌধুরীর সাথে বৈঠক। এখন সামনের দিনগুলোতে। পরিস্থিতির আমরা যে এই অক্টোবর খুব গুরুত্বপূর্ণ একটি সময় এবং এই অক্টোবর নভেম্বরের মধ্যে আমরা আশা করছি যে বাংলাদেশের রাজনীতির আকাশে যে কালো মেঘ সেই কালো মেঘ কেটে যাবে অক্টোবর নভেম্বর ম্যাক্সিমাম ডিসেম্বর অর্থাৎ বছরের মধ্যে বাংলাদেশের যে রাজনীতির আকাশের কালো মেঘ কেটে একটা স্বাভাবিক পরিস্থিতি তৈরি হবে আমরা একটা এই মুহূর্তে অস্বাভাবিক পরিস্থিতিতে আছি থেকে উত্তরণ না হলে বাংলাদেশ হবে অক্ষত থাকবে না একদম মানে গায়ের পশম দাঁড়া করাই দেওয়ার মতনই অবস্থা এনসিপি সহ বাকি যারা আছেন তাদের জন্য খুবই দুঃসংবাদ টাইপের আমার কাছে মনে হচ্ছে অথবা সরকারের জন্য বা আগামী দিনে আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য এটা এক ধরনের পজিটিভ খবর আমার কাছে মনে হইল কারণ এই মুহূর্তে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার যখন দৌড়ের উপরে আছেন তখন এই সরকারেরই একজন সাবেক মন্ত্রী সাবের হুসেন চৌধুরী মাঝখানে একটা আলোচনা ছিল যে রিফাইন্ড আওয়ামী লীগ আসবে আর সেই আওয়ামী লীগের কাণ্ডারি হবেন সাবের হুসেন চৌধুরী সহ আরো কয়েকজন নেতা সেই আলোচনাকে অনেকটাই উসকে দিয়েছে তিনটি শক্তিশালী যারা বাংলাদেশের বিভিন্ন ডেভেলপমেন্ট এবং বিভিন্ন খাতে দীর্ঘদিন যাবত অংশীদারিত্ব হিসাবে কাজ করে আসছেন সেই তিনটি দেশের রাষ্ট্রদূত যখন কঠোর গোপনীয়তা অবলম্বন করে আওয়ামী লীগের সাবেক থাকা সাবেক এই মন্ত্রী সাবের হুসেন চৌধুরীর বাসায় গোপনে বৈঠক করেছেন এরপরই আলোচনা ডালপালা মেলেছে যে আওয়ামী লীগকে কি পৃথিবীর অন্যান্য দেশগুলো রাজনীতিতে ফিরিয়ে আনতে চায় জাতিসংঘের রিপোর্টের মূল্যায়নকে অনেকে এখন ফোকাস করছেন এর পাশাপাশি পশ্চিমা দেশগুলো আওয়ামী লীগকে আসলে রাজনীতি থেকে দূরে রাখতে চায় নাকি রাজনীতিতে আবারও চায় বা নির্বাচনেও আওয়ামী লীগকে ছাড়া যে নির্বাচন হবে সেই নির্বাচনে তারা কি গ্রহণযোগ্যতা দিবে নাকি দিবে না নানান প্রশ্ন উঠেছে যখন আমরা দেখলাম যে সাবের হোসেন চৌধুরীর ভাষাতে আপনার তিনজন বিদেশি রাষ্ট্রদূত কঠোর গোপনীয়তা অবলম্বন করে প্রায় দুই ঘন্টার উপর একটা বৈঠক করেছেন প্রথম সারির গণমাধ্যম কালবেলাতে প্রকাশিত এক রিপোর্ট দাবি করছে রাষ্ট্রদূত হ্যাকন এরাল্ড গুল ব্রান্সেন। রাষ্ট্রদূত নিকোলাস লিনাস রাগনার উইক এবং রাষ্ট্রদূত ক্রিশ্চিয়ান ব্রিক্স মলার তারা সাবের হুসেন চৌধুরীর বাসায় গিয়েছেন এখন কে কোন দেশের ঢাকায় নরওয়ের যিনি রাষ্ট্রদূত আছেন সুইডেনের যিনি রাষ্ট্রদূত আছেন এবং ডেনমার্কের যিনি রাষ্ট্রদূত আছেন তারা তিনজন সাবের হুসেন চৌধুরীর যেই মানে কি বল যে বাসা আছে সেই বাসায় তারা এই গোপনের সাক্ষাৎকার করেছেন আর তার নিজ বাসভবনে অতি গোপনীয়তায় এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে একটা সূত্র বলছে যে বৈঠকে কার্যক্রম নিষিদ্ধ হওয়া দল আওয়ামী লীগের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের কোন পরিকল্পনা রয়েছে কিনা সেই বিষয়ে তারা জানতে চান এছাড়া কিভাবে দল হিসাবে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম ফের শুরু করা যায় তা নিয়েও আলোচনা হয় দুপক্ষের মধ্যে আলোচনা উঠে এসেছে যে আপনার মোহাম্মদ ইউনুস সম্প্রতি যে ভাষণ দিয়েছেন যেটা নিয়ে বিতর্ক হয়েছে যে তিনি বলেছেন নাকি বলেন নাই যে খুব শীঘ্রই বা যেকোনো সময় আওয়ামী লীগের রাজনৈতিক নিষেধাজ্ঞার যেই মানে একটা আইন আছে বা ইয়ার আছে সেটা তুলে নেওয়া হবে যদিও পরবর্তী সময় আমরা দেখলাম যে সরকারের পক্ষ থেকে এটার ভিন্ন আর একটা বক্তব্য আসছে এখন এই রাষ্ট্রগুলোর কূটনীতিকরা দল হিসেবে আওয়ামী লীগের স্বচ্ছ ভাবমূর্তির সদস্যদের যদি বর্তমান সরকার এবং অন্যান্য রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেয় তাহলে বিদেশি কূটনীতিকদের তেমন কোনো আপত্তি নেই বলে জানিয়েছেন এই কথা আপনার বুঝতে হবে যে তারা মনে করছে আওয়ামী লীগের স্বচ্ছ ক্যারেক্টার অর্থাৎ যাদের বিরুদ্ধে মামলা নেই অথবা দুর্নীতিতে কানেক্টেড হন নাই অথবা বড় মাপের কোনো আসামি না রাজনৈতিক দল হিসাবে তারা যদি আওয়ামী লীগকে রিফাইন করে অথবা তাদের কার্যক্রম চালায় দল হিসাবে আওয়ামী লীগকে সচল রাখতে চায় তাহলে অথবা অন্যান্য রাজনৈতিক দল হিসাবে বিএনপি জামা যারা আছে তারা যদি মনে করে তো সবকিছু মিলিয়ে এই সরকার ডক্টর ইউনেসো সরকারও যদি আওয়ামী লীগের স্বচ্ছ ক্যারেক্টার যারা আছেন তাদেরকে রাজনীতি করার সুযোগ দেন তাহলে এটাতে বিদেশি যারা আছেন রাষ্ট্রগুলো আছেন তাদের তেমন এমন কোনো আপত্তি নেই বরং তাতে নির্বাচনের মাঠে লেভেল প্লেয়িং ফিল্ড পুরোপুরি বজায় থাকবেন বলে মনে করছেন তারা যদিও বৈঠকে নিয়ে আলোচনা হয়েছে তাই স্পষ্টভাবে কোন পক্ষই খোলা করেননি এর আগে গত এগারো মে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এ সাবেরুশন হোসেন চৌধুরীর সঙ্গে বৈঠক করেছিলেন ঢাকায় যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি এন জ্যাকবসন কঠোর গোপনীয়তায় অনুষ্ঠিত পাঁচ মাস আগের ওই বৈঠককেও যুক্তরাষ্ট্র ওই বৈঠকেও যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত আওয়ামী লীগের কার্যক্রম নিয়ে সাবের হুসেনের সাথে আলোচনা করেছিলেন সে সময়ও যুক্তরাষ্ট্র দূতাবাস ওই বৈঠকের আলোচ্য বিষয় নিয়ে কিছু জানাতে না চাইলেও তিনি দাবি করেন যে তারা সব পক্ষের সঙ্গে সংলাপ চালিয়ে যান যা তাদের দীর্ঘদিনের অনুসরণীয় কূটনৈতিক রীতির অংশ অর্থাৎ মানে আওয়ামী লীগের সময়ও জামাতের রাজনীতি বিএনপির রাজনীতি বিএনপির কূটনীতিকদের সাথে মার্কিন তৎকালীন যেই রাষ্ট্রদূত ছিলেন পিঠা পিটার ডি হাস তিনি কিন্তু সবসময় বিএনপি নেতাদের সাথে সাক্ষাৎ করতেন এটাকে আওয়ামী লীগ ভালোভাবে দেখত না তাকে পাতিহাস সহ বিভিন্ন নামে উপাধি দিত তো একই পদ্ধতিতে এখন বিদেশি রাষ্ট্রগুলো তারা কিন্তু আপনি দেখেন যুক্তরাষ্ট্র এত বড় গোপন মিটিং হয়ে গেল তারপর হচ্ছে যে এই তিনটা দেশ তারা কিন্তু বাংলাদেশের স্টেক হোল্ডার ওয়ান কাইন্ড অব জলবায়ু বন পরিবেশ ইস্যুতে দীর্ঘদিন কাজ করে আসতেছে তার মানে বিদেশিরা চাচ্ছে এদেশে আওয়ামী লীগের রাজনীতি সচল হোক তবে হ্যাঁ যারা অন্যায় করেছে যারা লুটপাট করেছে অথবা যারা ধরেন হত্যা সহ বিভিন্ন কর্মযোগ্য বা মানবাধিকার লঙ্ঘন করেছে তাদের বিষয়টা আলাদা কিন্তু রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের রাজনীতি চালু থাকুক এটা বিদেশিদের এখন তাহলে চাওয়ার একটা অংশ যদিও এ নিয়ে স্পষ্ট বক্তব্য তারা না দিলেও কালবেলা দাবি করছে যে আলোচনার বিষয়বস্তু এগুলোই ছিল তার মানে আওয়ামী লীগ বৈশ্বিকভাবে তাদের যে লবিং অথবা সামহাও তাদের যে চ্যানেল ব্যবহার করছে সেখানে কিন্তু অনেকটা পজিটিভ অবস্থান তারা তৈরি করছে কোথাও না কোথাও আপনি কি মনে করেন যে স্বচ্ছ আওয়ামী যারা আছেন তাদেরকে কি রাজনীতির সুযোগ দেওয়া যায় মানে এটা এখন এমন একটা পর্যায়ে আসছে তো পলিটিক্যাল পয়েন্ট হিসেবে আপনি হয়তো বলবেন যে না ভাই কেউ বলবেন হ্যাঁ ভাই কিন্তু দিনশেষে সরকার একটা চাপের মধ্যে আছে ডক্টর ইউনুস সরকার যে এটার এন্ডিংটা কিভাবে করবেন তবে বিদেশিদের এমন হস্তক্ষেপ ডক্টর ইউনুসকেও চাপে ফেলবে কারণ তিনি তো এইসব দেশের কারণেই তিনি হিরো ওইসব দেশেই তার মূল্যায়ন হয় তো ওইসব দেশ হয়তো এগুলো ফোকাস করতেছে নো ভিতরে ভিতরে কি হচ্ছে